আগামীকালকে আমার পরীক্ষার রেজাল্ট। আপনারা হাত পাও ধরে কই, আপনারা একটু আমার লাগে দোয়া করুন যে আমি আপনারা এই দোয়া জীবন ও ঋণ শোধ করতে পারতাম না। আর আপনারা একটা কথা কই, আপনারা দুজন আমি শত্রু হয়ে তাই আজকের থেকে আপনারা আমার বন্ধু। আজকে রাত থেকে আপনারা দু গালি দেয় তাই মুরব্বী চাচারা সবাই আমার মাফ করে দিন যে আমার এসএসসি রেজাল্ট বারো তারিখ, আল্লাহ দয় দিয়ে আপনারা একটু দোয়া করুন যে এই অবাগা সেরাডা এসএসসি পরীক্ষা দিতেছে, তিন তিনবার দিছে, এবার লইয়া তো দুইবার ফেল করছি, এবার দুটো ফেল করি ডাইরেক্ট আদু ভাই হয়ে পড়াম। আপনারা একটু দরকারাত করুন যে আপনি আমার কঠিন শত্রু, তারপর আপনি আমার বন্ধু, একটু দরকারাত করুন যে ভিডিওটা দেখে একটু মনে মনে হইলেও কোন যে সেরাটা যে ফাঁস হয়ে পড়ুক। আল্লাহ গো, আমি তো ফাঁস করতাম পারি, মসজিদে ফন্ড কেজি জিলাপি দেম, আমি এটা কইছি আপনারা, আমি অবশ্যই দেম, আপনারা একটু দোয়া করুন যে নাইলে আমার পরীক্ষার রেজাল্ট যদি ফেল শুনি তাইলে আমার রিস্কা লইয়ে বেরোনি লাগবো। আর এই খালি কলে মতনে ফাঁস এই কথাটা আমি মুখ দেওয়া হতারি, রেজাল্টের ফয়ান কথা আমার দেহার দরকার নাই, খালি ফাঁস এই কথাটা মুখ দেওয়া হতারি লইব। আপনার একটু দরকার করুন, আমার বুক দূর হুর দূর হুর করতেছে।